ইন্ডিয়া জোটকে মান্যতা দিয়ে জাতীয় স্তরে কংগ্রেসের সাথে জোট আসন সমঝোতার পথ খোলা রাখল CPIM কেন্দ্রীয় নেতৃত্ব। কলকাতার নিউ টাউনে CPIM এর তিন দিন ব্যাপী কেন্দ্রীয় কমিটির বৈঠকে আসন্ন মাদুরাই পার্টি কংগ্রেসের খসড়া রাজনৈতিক প্রস্তাবও পেশ করেছেন দলের পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির সদস্যরা। যদিও এই কেন্দ্রীয় কমিটির বৈঠকে CPIM এর প্রাক্তন সাধারণ সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির লাইনের কোনো পরিবর্তন করলেন না প্রকাশ কারাত, মানিক সরকার, বিমান বসু সহ দলের সর্বভারতীয় নেতৃত্বরা। দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগেই ঘুরে দাঁড়াতে রণকৌশল স্থির করেছে CPIM. তবে উনত্রিশ সালের লোকসভা ভোটের আগেই অনুষ্ঠিত হবে দেশের বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচন। এর মধ্যে অন্যতম কেরল, পশ্চিমবঙ্গ, ত্রিপুরাতে হবে বিধানসভা নির্বাচন। এই তিন রাজ্যে ক্ষমতা পুনরুদ্ধারের জন্যই ভোটের পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে সিপিএম। তাই কেন্দ্রীয় কমিটির বৈঠকে প্রতিটি রাজ্যের রাজনৈতিক সমীকরণ অনুযায়ী নির্বাচনী জোট গঠনের দরজা খোলা রাখল সিপিএম। কেন্দ্রীয় কমিটির তিন দিনের বৈঠকে যে খসড়া রাজনৈতিক প্রস্তাব গৃহীত হলো তা আসন্ন পার্টি কংগ্রেসের আগে আগামী বাইশ এবং তেইশ মার্চ অনুষ্ঠিত কেন্দ্রীয় কমিটির বৈঠকে প্রকাশিত হবে বলে জানিয়েছে দল। তবে এই খসড়া রাজনৈতিক প্রস্তাবে বিজেপিকে পরাজিত করতে কংগ্রেসের হাত ধরা হবে এটা বলা হয়নি সরাসরি। তবে ঘুরিয়ে রাজ্যের নির্বাচনী পরিস্থিতি অনুযায়ী কংগ্রেস সহ অন্যান্য বিজেপি বিরোধী দলের সাথে নির্বাচনী সমঝোতা করার দরজা খোলা রাখল সিপিএম। গত পার্টি কংগ্রেস যে সিদ্ধান্ত হয়েছিল এই সিদ্ধান্তের কোনো পরিবর্তন দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে করছে না পলিট ব্যুরো। CPIM এর মূল লক্ষ্য বিজেপিকে ক্ষমতাচ্যুত করা এবং নিজেদের হারানো জমি পুনরুদ্ধার। এই লক্ষ্যেই রাজ্যে রাজ্যে নির্বাচন এবং লোকসভা ভোটের নির্বাচনী কি সিদ্ধান্ত হবে তা সেই রাজ্যের পরিস্থিতি অনুযায়ী ঠিক করার পথই বহাল রাখল সিপিএম। এর ফলে কংগ্রেস হাইকমান্ড চাইলে ফের বাম কংগ্রেস জোট হতে পারে। প্রথমে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা এবং দু হাজার আঠাশ সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ, রাজস্থান, তামিলনাড়ু, ত্রিপুরা, বিহার সহ একাধিক রাজ্যে কংগ্রেসের সঙ্গে CPIM এর নির্বাচনী সমঝোতা হয়েছে। এদিকে আগামী দু থেকে ছয় এপ্রিল পর্যন্ত মাদুরাই পার্টি কংগ্রেস ঘিরে রাজনৈতিক তৎপরতা বিশেষ করে পরিলক্ষিত হচ্ছে ত্রিপুরা, কেরল, পশ্চিমবঙ্গে। CPIM পার্টি কংগ্রেসের আগেই আগামী উনত্রিশ থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে CPIM Tripura রাজ্য সম্মেলন। এ লক্ষ্যে উনত্রিশে জানুয়ারি রাজ্যের রাজধানী শহর আগরতলায় হবে সমাবেশ। এই সমাবেশে নিজের শক্তির জানান দিতে রাজ্যব্যাপী প্রচার করে যাচ্ছে CPIM. দু হাজার আঠারো সালে ত্রিপুরা ক্ষমতা হারানোর পর এই প্রথম জিএমপির মিছিল সভা অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলায়। এই প্রথম ত্রিপুরা ও পশ্চিমবঙ্গে CPIM এর সমাবেশে ছাত্র যুব সংগঠন, জিএমপি, কৃষক সভা, সিআইটিইউ, ক্ষেত মজুর সহ বিভিন্ন শাখা সংগঠনকে সামিলের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় কমিটি। উল্লেখ করা যেতে পারে, সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকাকালীন সীতারাম ইয়েচুরি প্রয়াত হওয়ার বর্তমানে পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর রয়েছেন Prakash Karat. Bureau report, News Now.